আন্দোলন বন্ধ করা যাবে না, হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না, কারফিউ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। একাত্তরের বাংলায়, একাত্তরের বাংলায়, একাত্তরের বাংলায়।
আজকের কর্মসূচি আমাদের এখানে শেষ। আমরা যে যার মতো সাবধানে
তবে আরেকটা বলা যাচ্ছে, আমাদের এখানে যারা আন্দোলন করছে তারা যদি কেউ হারিয়ে যায় তাহলে বলবেন আমাদেরকে খুন করা হয়েছে। তারা আমাদেরকে এটা বলেছিল যে আমাদের কোনো হয়রানি করবে, কিন্তু আমাদেরকে হয়রানি
আমাদের দাবি হচ্ছে স্বাধীন দেশে আমার ভাই মরল কেন, আমরা বিচার চাচ্ছি। আমরা প্রত্যেকটা লাশের নয় দফা তো আছেই ভাই, আমরা প্রত্যেকটা লাশের হিসাব চাচ্ছি, প্রত্যেকটা লাশের। এবং আমরা চাচ্ছি ইসে আদালতের কাছে এমন একটা রুলস করার জন্য যে ভুয়া নিউজ যারা ছড়ায় না তাদের বিরুদ্ধে মানহানি মামলা করা হোক। এক, আপনার নিউজ চ্যানেলগুলো দেখবেন, আমরা জানি বাংলাদেশ সাত দিন বা পাঁচ দিনের মতো নেটওয়ার্ক ডাউন ছিল, সময় নিউজ কিভাবে নিউজ করলো, ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কে। আমরা এটারও প্রশ্ন তুললাম যে কিভাবে করে তারা, তারা তো নিশ্চয়ই সরকারি চ্যানেল না। আর একটা কথা হচ্ছে যে আমাদের ইসে দেখলাম বরিশাল ভার্সিটিতে ওরা শুধু বলছে যে আমরা নয় দফার সাথে অবশ্যই একমত, কিন্তু আমরা আরো চার দফা এর সাথে অ্যাড করছি এদের একাডেমিক সমস্যার জন্য, ক্যাম্পাস নিরাপত্তা সহ আরো বিভিন্ন ইস্যুতে।
ক্যাম্পাসের নিরাপত্তা হলে যারা উঠবে তাদের সেই ক্ষেত্রে
তারপরে তারা সাংবাদিকগুলো কি করলো, নিউজ করলো বরিশাল বিশ্ববিদ্যালয় কর্মসূচি থেকে প্রত্যাহার করেছে।
কোনো কর্মসূচি নাই, ওরা শুধু চার দফা পেশ করছে।
এভাবে যদি সংবাদ হয়, আমরা তো চাই না কোনো সংবাদ চ্যানেলে কি করতে।
তারা তো আমাদেরকে ডেকেই সংবাদ সম্মেলন করছে।
কারা? হ্যাঁ অবশ্যই করছে, ভরসা করছিল লাস্ট বারের মতো, আমরা ভরসা করছিলাম।
অবশ্যই করছে, কিন্তু তারা তো বলে না আমাদের ওই নয় দফা বাদ।
আমি যেরকমই ডেকেছি, আমি জানি না আপনি এটা পাবলিশ করবেন কিনা, আদৌ এটা যাবে কিনা আমি জানি না। আর না গেলেও আমরা পরবর্তীতে এটা আদালতের কাছে আমাদের দাবি থাকবে যে যেন কোনো ই না থাকে, যে হলুদ মিডিয়া বলে না, এই সকল হলুদ মিডিয়া না থাকে।
ঠিক আছে, ঠিক আছে, একটা বিষয় হচ্ছে আমরা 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 আজকে আমরা আজকে আপনাদের কথা বলবো, কালকে আবার আপনারা আমাদের সাথে যাবেন।
আমরা আন্দোলন শেষ করবো। আমাদের
এখন সেই জায়গাটা চলে গেছে।
আপনার বিশ্ববিদ্যালয়ে একটু জিজ্ঞেস করে, আপনি আপনি সাংবাদিক, বিশ্ববিদ্যালয়ের ইস্যুতে আপনারা কিভাবে হলুদ সাংবাদিক সবাই
আপনারা এমন কেন খেয়েছেন?
ভাই বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট আমরাই ভাই, বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট আমরাই।
করছেন? ওরা বিশ্ববিদ্যালয়ে যারা ডাকছে আপনাদের কাউকে দেখি নাই,
হ্যাঁ
না না না, কেন দেখেন, আমি বলি ভাই, কেন থাকবো?
ওখানে চারজন ছিল, আপনাদের কেউ দেখি নাই। মানে ওই দিন কালকে কালকে শুধুই কো
ওই ভার্সিটি আমাদের ভার্সিটি বন্ধ, আমাদের ভার্সিটি বন্ধ।
আপনারা বরিশাল বিশ্ববিদ্যালয়ের, আপনারা বরিশাল বিশ্ববিদ্যালয়ের,
আপনি জানেন ভাই, ভাই আপনি জানেন আমাদের ভার্সিটির সকল কাজ। হ্যাঁ আমাদের বরিশাল ভার্সিটি,
আমি ভাই
উনি না তো এইটাই জিজ্ঞেস না।
আমিও সবাই বলি।
এখন আমাদের ডাকছে যারা, কি করে
জি জি জি, আপনারা নিউজটাকে এরকমের করতে, আপনারা আমরা তো দেখেছি।
ওরা যা দিছে তাই করা হয়েছে।
না না অবশ্যই বলছে, বারবার নোট করছে যে নয় দফার সাথে আমরা
না ভাই, এটা
না না,
অবশ্যই একমত।
আরো চার দফা, আরো
চার দফা।
না না না, নয় দফার সাথে চার দফা, নয়ের সাথে চার, ভাই কত আর বোকা
চার দফা, নয় দফার পাশাপাশি আরো চার দফা।
আচ্ছা, আমাদেরকে আরো আশ্বাস দিয়েছিল যারা সমন্বয় ছিল তাদেরকে হয়রানি করা হবে না, কিন্তু বর্তমানে হয়রানি করা হচ্ছে এবং তাদেরকে জেলে নেওয়া হচ্ছে।
বানাইবে। মাইকটা দিবেন, বললে চলে যায়, বললে চলে যায়, বললে চলে যায়।
এটা কেন হচ্ছে?
এ যানজট পড়তেছে, চলো।
জানেন যে আমাদের যে কেন্দ্রীয় যে সমন্বয়ক যারা আছে তাদেরকে ডিবি অফিসে আটকে রাখা হয়েছে এবং তাদেরকে জোরপূর্বক স্লিপ হাতে ধরাই দিয়েছে ভাই, হাতে ধরাই দিয়ে তাদের বলছে পড়ো। এমনকি তাদের যে আসলে ওরা যেই পরিমাণ মানুষ, ওরা আমাদের দেশের পুলিশ, আমরা জানি শিক্ষার্থী বান্ধব, আসলে কি এরা শিক্ষার্থী বান্ধব পুলিশ?
তারা দিনের বেলায় তারা মিডিয়ার সামনে বলে যে আমরা শিক্ষার্থীদেরকে সেফ রাখছি, কিন্তু আমরা জানি প্রত্যেকটা মেসে মেসে গিয়ে শিক্ষার্থীদের খোঁজা হয় যে এই বাসায় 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 গিয়ে খোঁজা হয় যে এই বাসায় কি আন্দোলনকারী শিক্ষার্থী আছে কিনা, এমনকি তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হইতেছে। এমনকি বিশ্ববিদ্যালয় বা কলেজের যে গ্রুপগুলো আছে সেখানে সরাসরি হুমকি দেওয়া হচ্ছে যে এরপরে যে ক্যাম্পাসে যাবে তাদেরকে দেখে নেবে। আমাদের নিরাপত্তাটা আসলে কোথায়? এমনকি আমরা এখানে যারা আছি আমরা যে সবাই ঘরে ঠিক মতো ফিরতে পারবো কিনা এই গ্যারান্টি কিন্তু আমরা এখানে বলতে পারতেছি না। কালকে যদি কেউ না আসে সবাই বুঝবেন যে যা যে বা যারা আছে আমাদেরকে এখানে গুম করে রাখছে। আমরা তবে আমরা বলতে চাই যে শিক্ষার্থীদের যে হয়রানি করতে আছে, ঠিক আছে, আর যাদেরকে যে বিভিন্নভাবে গ্রেফতার করতেছে, আমরা অবিলম্বে এই গ্রেফতারি পরোয়ানা প্রত্যাহার চাইছি।
হ্যাঁ, এই এই রিপোর্টার্স ইউনিটির সামনে।
গতকালকে ওরা লেখছে, মিডিয়ারা লেখছে কালকে, আজকে আবার আমরা আসছি।